Har Har Mahadev, জয় শ্রী কেদার। আমি কিন্তু ইউপি ঢুকে গেছি, আর এখন সময় সাড়ে আটটা। আর এখানে আমার পারো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এই দোকান থেকে আলুর পরোটা নিয়ে নিচ্ছি। সেটা এখনও মানে জায়গা ঠিক হয়নি আমি কোথায় থাকবো। সামনে পেট্রোল পাম্প আছে, মন্দির নেই এখানে থাকার মতো, সিরিয়াসলি কোথাও মন্দির নেই। আর রাত অনেক হয়ে গেছে, আজ প্রায় নব্বই কিলোমিটারের বেশি সাইকেল চালানো হয়ে গেছে। জানি না কি হবে, যদি কোথাও থাকার মতো জায়গা পেয়ে থাকি তাহলে থাকবো, না হলে আজ ভাবছি সারাটা রাত সাইকেল চালাবো। দেখা যাক, সব বাইপাস হয়ে সাইকেল চালাবো। জানি শরীরের অবস্থা একদমই ভালো নেই, আগে থেকে কালো হয়ে গেছি, রোগা হয়ে গেছি, কিন্তু কি করবো বলো, মহাদেবের যে পাগল হয়ে গেছি আমি সত্যি। আর পারো ও না থাকলে সত্যি আমি এত দূরের ট্রাভেল করতে পারতাম না। দেখো ওরও যত্ন নিচ্ছি, ঠিক আছে, ওরও যত্ন নিচ্ছি, এরকম না, কিন্তু কি করা যাবে, এত কিলোমিটার চলার পর এখন ওর ভিতরেও একটু একটু প্রবলেম দেখা যাচ্ছে। যাই হোক, বসে আছি এখনও, জানি না কোথায় গিয়ে থামবো। চলো দেখা যাক। Har Har Mahadev, জয় শ্রী কেদার।